প্রেমের ডাঙ্গার পর এবার পুন্ডিবাড়ি। একটা নয়, দুটো নয়, তিন তিনটে বাইসন একই সাথে ঘাস খাচ্ছে গরুর সাথে। সকালে এমন দৃশ্য রীতিমতো উদ্বেগ ছড়িয়েছে পুন্ডিবাড়ি মানুষের মধ্যে। পুন্ডিবাড়ি খেলার মাঠ সংলগ্ন এলাকায় এই অভিনব ছবি চোখে পড়ে বৃহস্পতিবার সকালে। তবে এখনও পর্যন্ত কেউ আক্রান্ত হয়নি। ঘটনাস্থলে পৌঁছেছে বনদপ্তর এবং পুন্ডিবাড়ি থানার পুলিশ।
না, ডুপ্লিকেট এগুলা। একটা গুতা দিলে ঠিক আছে তাহলে।
এই বাইসন দেখার জন্য ওই হাইরোডে হাই রে ভিড়।
হ্যাঁ,
এই কোন দৌড়ায় মুশকিল দেখলে।
চিল্লাস কেন?
এই অরিজিনাল বাইসন নাকি?
না, ডুপ্লিকেট এগুলা। একটা গুতা দিলে ঠিক আছে তাহলে।
এই বাইসন দেখার জন্য ওই হাইরোডে হাই রে ভিড়।
হ্যাঁ।
এই কোন দৌড়ায় মুশকিল দেখলে।